আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা ও খামারি ভাইয়েরা, আজকে আমি কোয়েল পাখির ডিম পাড়া পাখি বিষয় নিয়ে কথা বলবো। এই ডিম পাড়া পাখি যেগুলোকে দেখতেছেন এগুলো অলরেডি সেল হয়ে গেছে, আর কিছু পাখি রয়েছে, যেমন আর আছে 400-500 পিসের মতো পাখি আছে এখানে। আপনারা চাইলে ডিম পাড়া পাখি সংগ্রহ করতে পারেন। এই পাখিগুলোর বয়স বর্তমানে 75 দিন চলছে। অনেকেই ডিম পাড়া পাখির খোঁজ নেন, আমার এখানে কল দিয়ে বলেন যে ভাই ডিম পাড়া পাখি আছে, ডিম পাড়া পাখি আছে ভাই। তো সেজন্য আপনাদের জন্য এই ভিডিওটি করা। যারা ডিম পাড়া পাখি খুঁজতেছেন আপনারা 75 দিন বয়সী এই ডিম পাড়া পাখিটা সংগ্রহ করতে পারেন। বর্তমানে কোয়েল পাখির যে প্রোডাকশনটা রয়েছে এটি হচ্ছে 90% প্লাস। যেহেতু পাখিটা খাঁচার মধ্যে পালন করতেছি সেজন্য আপনার ডিমের প্রোডাকশনটা সবচেয়ে বেশি। অনেকেই লিটারে পাখি পালন করে প্রোডাকশন কমায় ফেলেন, বিষয়টা এমন না, এটা আপনাদের জন্যই তৈরি করা হয়েছে। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারিতে আপনারা ডিমের জন্য পাখিটা পাবেন অ্যাভেলেবেল। এই পাখির খামারটা হচ্ছে আমার এখান থেকে 3 কিলোমিটার দূরে। এই পাখির যে খামারে, এটা কিন্তু আমি অলরেডি এখান থেকে সব কিছু খাবার দাবার সব কিছু আমি এখান থেকে দিচ্ছি, খাবার পানি মেডিসিন সব কিছুই। তো এর মধ্যে অলরেডি নতুন করে বাচ্চা ব্রুডিং করব, ব্রুডিং করা বাচ্চা কিছু বাচ্চা উঠাবো। অলরেডি আপনাদের মাঝে আমি ডিম পাড়া পাখিটা হোলসেলের মাধ্যমে কিন্তু সেল করতেছি। অনেকেই ভাবতে পারেন যে ভাই কত করে বিক্রি করতেছেন, এটা আপনাদের কেনার সাধ্যই থাকবে আশা করি, যে আপনাকে বেশি রেটে কিনতে হবে না। মোটামুটি একটা ডিম পাড়া পাখি পর্যন্ত আমি আপনাদেরকে একটু হিসাব দিতে পারি যে 30 দিনে পাখি কেনা সহকারে আপনি যদি নতুন করে একটা পাখি ডিম পাড়া পর্যন্ত নেন তাহলে দেখা যায় যে অ্যাভারেজে খরচ কিন্তু 75 থেকে 80 টাকা পড়ে যায় বা 1000 80,000 টাকার মতো পড়ে যায়। ওই হিসাব থেকে আমি অনেকটা আপনাদেরকে সেভে দিব, এর চেয়ে কম রেটে আমি আপনাদের মাঝে বিক্রি করব বা সেল করব, এটা আমার আইডিয়া। কেননা আমার এখান থেকে যেহেতু পুরুষ পাখিটা হকারকে দিচ্ছি বা প্লাস আমার এখানে খরচ বরচ কোনো যাতায়াত কস্ট কম, সেজন্য আমার এখানে কস্টিং খরচ আপনাদের থেকে কিছুটা কমে আসে। এজন্য আমি আপনাদের মাঝে ডিম পাড়া পাখিটা কিছুটা কম রেটে সেল করতে পারবো। সেজন্য ডিমের জন্য পাখিটা আমি এখন আপনাদের মাঝে রেডি করতেছি, সব সময় থাকবে। তবে এই পাখিটা খুবই ভালো কোয়ালিটির, খুব দ্রুতই কিন্তু 75 দিনে আপনার ডিমের প্রোডাকশনটা খুব সহজে চলে আসছে। আর এত দ্রুত আসছে যে এটা আসলে বলা যাবে না, যে এটা হচ্ছে পাখির কোয়ালিটি এবং কি ব্রুডিংয়ের উপর নির্ভর করে। তো আপনারা যারা কোয়েল পাখিটা সংগ্রহ করতে ইচ্ছুক আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খুব সহজে পাখিটা সংগ্রহ করে নেবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আপনারা অবশ্যই বিস্তারিত কমেন্ট করবেন কোন বিষয় নিয়ে ভিডিও তৈরি করা যায়, আমি ওই বিষয় নিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে ভিডিও করব। এবং কি যারা এখনও কোয়েল পাখি বিষয়ে জানেন না বা জানতে চাচ্ছেন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সমস্ত ভিডিও আপনার নোটিফিকেশনে চলে যাবে যখন যে ভিডিওটা আমি ছাড়বো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এবং কি বিভিন্ন বিষয় নিয়ে আমি ইনশাল্লাহ এই চ্যানেলের মধ্যে আলোচনা করে থাকি, কোয়েল পাখি টাইগার মুরগি। এবং কি আপনাদের মাঝে একটি সুখবর দিয়ে রাখছি, শৌখিন কিছু মুরগি আমি এখানে রাখবো। যে কোয়েল, যেমন এতদিন আমার এখানে টাইগার কোয়েল ছিল, এখন বর্তমান সময় তিতির বাচ্চা আমি রাখবো আপনাদের মাঝে। অনেকে আমার এখান থেকে হকার, কিন্তু আমি তিতির বাচ্চা অলরেডি চালাচ্ছি। আপনাদের মাঝে আমি ইনশাল্লাহ তিতি মুরগির বাচ্চাটাও সামনে ইনশাল্লাহ রাখার জন্য চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।